আরে ব্যানারটাই এখানে দাও। ও ভাই, এই ঠিক কেন?
যে দল চ্যাম্পিয়ন হবে
করতে হবে। অবিলম্বে সরকারকে নশো টাকা কুইন্টাল দরে চাষিদের কাছ থেকে আলু ক্রয় করতে হবে। আলু কৃষকরা ভিক্ষা চায় না, ফসলের লাভজনক দাম দিতে হবে।
पांच ओवर की समाप्ति खाना वन वन एट आखिरी ओवर की गेंद जल्दी सरकार तो गाएगा विकी सिंह के बल्ले से। निगाहें बनाकर बैठिए हमारे साथ चंद्रकोना रोड फुटबॉल मैदान में। दर्शकों से अभिवादन लेंगे। दर्शकों से अनुरोध है कि तालियां बजाकर थोड़ा स्वागत कीजिए। ताबड़तोड़ पारी विकी सिंह द्वारा चौवन रन बनाकर नवाज है विकी सिंह।
কৃষকের ফসলের লাভজনক দাম দিতে হবে। স্বামীনাথন কমিশন যা ঘোষণা করেছিলেন যে ফসলের লাভজনক মানে দেড় গুণ উৎপাদন খরচ যা হবে, শুধু আলু না, ধানে মার খেয়েছে আপনারা জানেন, আমরা বাইশশো চব্বিশশো পালিয়ে বেরোচ্ছেন বিজেপি গভর্নমেন্টের প্রধানমন্ত্রী সহ মন্ত্রীরা।
আজকে সত্যি আমরা হয়তো দেখবো অভিভূত বোলারদের, কারণ একটা পাহাড় সমান কাজ।
প্রধানমন্ত্রী দিল্লিতে পার্লামেন্ট এড়িয়ে যাচ্ছেন, আপনারা জানেন। নির্বাচনী বক্তব্য রাখছেন।
আজকে
দুর্ভাগ্যজনক দুঃখজনক ঘটনা ঘটেছে এই সময়কালে গত চোদ্দ তারিখে, আপনারা জানেন। এই কেন্দ্রে বিজেপি সরকারের দায়িত্ব জ্ঞানহীন যে বিদেশ নীতি, তখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, কি হয়েছিল চোদ্দ কিলোমিটার ভারতীয় ভূখণ্ডে এখানকার হানাদাররা তারা কিভাবে প্রবেশ করেছে।
গুঞ্জন মেমারি দলের।
বিক্রি তো কোনো কথাই নেই, কোনো মহাজন তো কথা বলেনি, বিক্রি হয়ই নি এখনো। উপায় আত্মহত্যা ছাড়া কোনো পথ নেই তো আমাদের।
না, সব মহাজনের কাছে ঋণ দেওয়া হয়েছে। ঋণ এক লক্ষ টাকার মতো নেওয়া হয়েছে। ফলন ও বিঘা প্রতি খরচ তো পঁচিশ হাজার টাকা করে। আলু ভালো ফলন যদিও হয়েছে, কিন্তু দাম তো একবারে নেই। আজকে তো দুশো বাজার বলছে আজকে। আমার নাম বিকাশ রায়।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.